হাই মামা, থামান থামান। এই মামা, বস্তাটা ধরো তো, বিত্তে লিয়ে যামু।
আপনার লগে তো লোক আছে, আরে লিয়া যান।
ওর পায়ে সমস্যা, তুমি ধরো।
যেই বস্তা এটা তো আপনি একাই লইতে পারবেন।
তোমারে বিশ টাকা বাড়ায় দিমু, লও।
ভাই, ভাড়াটা দেন।
গাড়িতে যে বয়ে রইছে হে ভাড়া দিব।
হ্যাঁ দিব। যাক, বিশ টাকা বেশি পাম, ভালো হয়েছে। হ্যাঁ, আমার গাড়ি, আমার গাড়ি, ওই আমার গাড়ি গেল কই? ওই আমার গাড়ি, আমার গাড়ি, আমি কিস্তি উঠাই গাড়িটা কিনছি, আমার গাড়ি আমি অনেক কিস্তি দিব কই থেকে? আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি।
ওই ভাই, কি হইছে?
ভাই, দুইটা লোক আমার রিক্সা দিয়ে আইছে। ভাই, একজনে কইতাছে আমার বস্তার একটু দিয়া হ, বিশ টাকা বাড়ায় দিমু। আরেকজনে পায় বলে ব্যথা। আমি বিশ টাকার লোভে গেছি, আমি তো জানি না এরা চোর। আয়া দেহি আমার গাড়ি নাই, ওদিকে যায় দেহি আমার গাড়ির লোকটাও নাই।
আপনারা তো মিয়া ভালো না মানুষ। আপনি বিশ টাকার লোভে কিল্লেগা গাড়িটা থুইয়া ওইনে গেলেন।
ভাই, আমি কিস্তির গাড়িটা কিনছি, এখন আমি কি করবো ভাই, কই যাবো এখন আমি কি করি ভাই, কইতে পারি না। এত টাকা কইতে দিম ভাই।
থাক ভাই, কান্দাকাটি করেন না, উঠেন আপনি, উঠেন। এই জায়গায় বহেন ভাই, আহেন, এই জায়গায় বন।
আপনারা ভাই কি কমু কন, আপনার রিক্সাওয়ালারাও কিন্তু ভালো না। আপনি দশ বিশ টাকার লোভে চিপায় চাপায় ঢুকেন, গাড়ি গুড়ি থুইয়া এই গাড়িরা খাঙ্গালি দিয়ে গেল।
ভাই আমি আর জীবনে লোভ করব না ভাই, লোভ কইরা আমার জীবন শেষ।
ভাই যা হইছে হইছে, এরা আবার গেছে গা, আর পাইবেন না ভাই। আপনি যান, সামনে ভালো কিছু পাবেন। আর কোনো সময় এরকম দশ বিশ টাকার লোভে গাড়ি থুইয়া কোনো জায়গায় যান না, আর রাত্রে বেশি গাড়ি চালায়েন না। উঠেন, আমার কাছে কিছু আছে ভাই, এটা লইয়া কিছুদিন চলেন, কয়দিন চলেন, যান।
বন্ধুরা, সামান্য একটু লোভের কারণে আমার গাড়িটি হারালাম। এই চক্র থেকে সবাই সাবধানে থাকবেন।